ডাক্তার রাফাত সাদিক শফিউল্লাহ বাবা জামায়াত ইসলামী বাংলাদেশের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। পুলিশ বলছে, সিলেটের রাগিব আলী মেডিকেল কলেজে বসে ধর্মপ্রাণ তরুণদের টার্গেট করে জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার দাওয়াত দিতেন জামায়াত নেতার এই পুত্র। সেখান থেকে তরুণদের কথিত হিজরতের মাধ্যমে বান্দরবানে প্রশিক্ষণের জন্য পাঠাতেন।
এই ডাক্তার রাফাত সিলেট অঞ্চলের এই বিভিন্ন ধর্মভীরু তরুণদের বা এই জঙ্গিবাদে বা জিহাদে উদ্বুদ্ধ করার জন্য দীর্ঘদিন যাবৎ এই প্রচার প্রচারণা চালিয়ে আসছিল। কোরআন প্রশিক্ষণ কেন্দ্র খুলে তার আড়ালে এই তাদেরকে জঙ্গিবাদে দীক্ষা দিচ্ছিল। এবং সবচেয়ে নতুন যে বিষয়টি আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি, তারা বেশ কয়েকজন যুবককে বা জিহাদে উদ্বুদ্ধ তরুণকে তারা বোমা বানানোর কৌশল সহ বোমা বানানোয় প্রশিক্ষিত করেছে এবং তারা বোমা বানিয়ে তার সক্ষমতাও যাচাই করেছে।
এমন কথিত হিজরতকারীদের ধরার পর বেরিয়ে আসে ডাক্তার রাফাতের নাম। পুলিশ বলছে, বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকিচিনের ক্যাম্পে জুন মাসে ডাক্তার রাফাত ও তাহিয়াত নামের আরেক যুবকের নেতৃত্বে এগারো জন বান্দরবানে কথিত হিজরতের নামে প্রশিক্ষণ নেয়। তাহিয়াত এখনও পাহাড়ে আছে, তবে ডাক্তার রাফাত ফিরে এসে সিলেটের জঙ্গি কার্যক্রম পরিচালনা করছিল। জামায়াত ইসলামীর আমিরের ছেলে গ্রেপ্তারের পর সেই দলটির সাথে জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা খুঁজে দেখছে পুলিশ।
একটার পর একটা ফোন আসতেছিল, আশেপাশের লোক সব বিরক্ত হচ্ছিল না, ওই সময় এনজয় করতে পারিনি। পরে পিতার পরিচয় বা পিতার সংগঠনের কোনো নির্দেশনা তাদের প্রতি ছিল কিনা বা তাদের দ্বারা নির্দেশিত হয়ে এরকম ভাবে তারা এই সংগঠনে যোগ দিয়েছে কিনা সে বিষয়টি আমরা তাকে আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে আমরা সেটা জানতে পারব।